বাবুর্চি যেটা মুন্সিয়ানা, যেটা আপনার মাংসের কালারটা অনেক সুন্দর নিয়ে আসবো, সেটা হচ্ছে এটাই আমাদের শেষ ফর্মুলা। এটা হচ্ছে 1 চামচ পরিমাণ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা আপনি 1 চামচ পরিমাণ দিয়ে তারপর আপনি হ্যাঁ জালটা পুরো নিভিয়ে দিবেন। জালটা নিভিয়ে দিয়ে 5 মিনিট এভাবে ঢেকে রাখবেন। তারপর দেখবেন আপনার মাংসের সুন্দর একটা কালার আসবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ফ্লেভার, কি সুন্দর একটা কালার আসছে। দর্শক দেখেন, একদম অথেন্টিক একটা বিয়ে বাড়ির পুরা মাংসের কালার আসছে। দেখছেন, দেখতে পাচ্ছেন? বুঝতে পারেন, খেতে অনেক টেস্ট লাগবে, অনেক টেস্ট লাগবে খেতে। দর্শক, পুরা বিয়ে বাড়ির দুধ দেওয়ার পরে বিয়ে বাড়ির একটা পুরা কালার আসছে, দেখে মনে হবে অনেক টেস্টি হবে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে বিয়ে বাড়ির অথেন্টিক ফ্লেভার পেতে পারেন আপনি বাসায় মাংস পাক করেই, একদম হুবহু বিয়ে বাড়ির মাংসের মতন হবে। হ্যাঁ, বিয়ে বাড়ির মাংস পাক করার ফর্মুলা আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে আমরা পাতিল গরম করে নিলাম। পাতিল গরম করে নিয়ে আমরা একটু তেল দিয়ে দিলাম, তেল গরম করলাম। এরপরে তেল কিছু সময় গরম হতে হবে। তেল গরম হওয়ার পরে 3-4 টুকরো দারুচিনি দিয়ে দেব। তারপরে দেব 4-5টা গোলমরিচ, তারপরে দেব কয়েক টুকরা এলাচ,
দেন শাহিলাস, কালো কালো শাহিলাস, তেজপাতা, তিন চারটে তেজপাতা।
এরপরে দেব কয়েকটা কালো এলাচ, এরপরে দেব 3-4টা পরিমাণ মতন তেজপাতা। একটু দর্শক, আমি আপনাদের দেখাচ্ছি বাসা বাড়িতে সাধারণত 1 কেজি মাংস পাক করার ফর্মুলা। হ্যাঁ, আপনার পরিমাণ মতন আপনি যদি 2 কেজি পাক করেন বা 1.5 কেজি পাক করেন, আপনি আপনার পরিমাণ মতন দিবেন। এই পজিশনে আমি আপনার 2 টেবিল চামচ পেঁয়াজ কাটা দিচ্ছি। হ্যাঁ, gorurmangsho পাকের অসাধারণ রেসিপি। দর্শক, এই রেসিপি আপনি যদি তৈরি করতে পারেন, আপনি বিয়ে বাড়ির সম্পূর্ণ স্বাদ আপনি পাবেন। এরপরে আমরা একটু হালকা লাল হওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া দিতে হবে, একটু যাতে পেঁয়াজটা লেগে না যায়। হ্যাঁ, এই জন্য আপনাকে একটু নাড়াচাড়া দিতে হবে। পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত, পেঁয়াজটা যেন পুরা পুড়ে লাল না হয়ে যায়, কালো না হয়ে যায়, তাহলে আপনার মাংসের কালারটা একটু খারাপ আসবো, আপনার স্বাদটাও একটু ডিসকালার হবো। হালকা লাল করে নিতে হবে আর কি, পুরা পোড়ান যাবো না। তো 1.5 চামচ পরিমাণ রসুন বাটা,
হুম।
1.5 চামচ পরিমাণ রসুন বাটা।
হইলো না 150 মাছ।
দর্শক, এরপরে দেবো 1.5 চামচ পরিমাণ আদা বাটা, আদা বাটা।
হ্যাঁ।
এখন দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরা বাটা, আর এখন দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনে বাটা। দর্শক, আমি এখানে বাটা মশলা দিয়ে করতেছি, আপনার চাইলে গুঁড়া মশলা দিয়ে, বাটা মশলা দিয়ে করলে অথেন্টিক একটা ফ্লেভার পাবেন বিয়ে বাড়ির স্বাদ। হ্যাঁ, আপনি গুঁড়া মশলা দিয়ে করলে আপনি এরকম অথেন্টিক স্বাদ পাবেন না। চামচ গোলমরিচ দিচ্ছি, 2 চামচ শুকনো মরিচ বাটা দিচ্ছি। দর্শক, মরিচটা আপনারা যে যেমন খান সেই সে পরিমাণ দিবেন। আমি 2 চামচ 2.5 চামচ পরিমাণ দিলাম। এরপর একটু নেড়ে ছেড়ে দেবেন। এবার একটু হলুদের গুঁড়ি দেবো 1.5 চা চামচ। এখন একটু পানি দিয়ে দেবো দর্শক, যাতে লেগে না যায়।
এবারে দেব 1.5 চামচ পরিমাণ লবণ।
অল্প অল্প, এই এই বড় চামচ। আর দিয়ে না, আর দিয়ে না, আর দিয়ে না।
কারণ আপনারা লবণটা দেবেন আপনাদের পরিমাণ মতন, যাতে কেউ লবণ বেশি খায় কেউ কম খায়। হ্যাঁ, আপনারা আপনাদের পরিমাণ মতন লবণ দেবেন। হ্যাঁ, দেখেন দর্শক, সুন্দর একটা কালার আসছে, তাই না? 2 থেকে 3 মিনিট পর দর্শক মশলাটাকে আরেকটু নেড়ে দিবেন। এরপর আপনি মাংসটাকে আপনি দিবেন। দর্শক, বিয়েবাড়ির অথেন্টিক স্বাদ পেতে আমি আপনাদের 1 কেজি পরিমাণ gorurmangsho পাক করা দেখাচ্ছি, যাতে আপনি বিয়ে বাড়ির স্বাদ বাসায় বসে পেতে পারেন। আমি gorurmangsho পাক করছি, আপনারা কেউ খাসির মাংস বা দুম্বা যেটা খুশি আপনারা পাক করতে পারেন। আমি সাথে gorurmangsho পাক করে দেখাচ্ছি 1 কেজি পরিমাণ। যে একটু বিয়েবাড়ির মাংস দর্শক, তার বিয়ে বাড়িতে অনেক মাংস পাক করে মাংসের যে পানি ছেড়ে দেয়, তাদের আর বেশি পানি প্রয়োজন হয় না। কিন্তু আমাদের তো বাসা বাড়িতে অল্প মাংস পাক করতে হয়, একটু পানি দিতে হয়। দর্শক, আমি আপনাদের বারবার বলছি, আপনারা যদি বিয়ে বাড়ির অথেন্টিক ফ্লেভার পেতে চান তাহলে অবশ্যই আপনারা বাটা মশলা ব্যবহার করবেন। হ্যাঁ, বাটা মশলা আপনি বিয়ে বাড়ির অথেন্টিক একটা ফ্লেভার পাবেন। এভাবে যদি আপনি বাসায় মাংস পাক করেন তাহলে আপনি বিয়ে বাড়ির অথেন্টিক ফ্লেভার পাবেন। এ পর্যায়ে দর্শক, হাই হিটে আপনি চুলার জালটা বাড়িয়ে দিয়ে হাই হিটে 10 থেকে 12 মিনিট আপনি হাই হিটে জাল দেবেন। এই পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিলাম, কারণ অনেকে কাঁচামরিচ পছন্দ করে, এটা একটা ফ্লেভার আসবে। আমি কিন্তু অফ ক্যামেরায় কয়েকবার নেড়ে দিয়েছি দর্শক, আপনারা কিন্তু বারবার নেড়ে দেবেন যাতে চুলা মাংসটা নিচে লেগে না যায়।
এখন আমি দেব চীনা বাদাম, কাঠবাদাম এবং পেস্তা বাদাম। হ্যাঁ, বাটা, এই তিনটা বাদাম বাটা 2 চা চামচ দিলাম। এটা পরে দিচ্ছি দর্শক, কারণ এটা যদি আপনি আগে দেন তাহলে লেগে যাবে, তৈলাক্ত তো লেগে যাবে। এটা পরে দিলে আপনার লাগার চান্সটা কম থাকবে। দাও। আমরা দর্শক, আমরা এই পজিশনে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দেব, কারণ বিয়ে বাড়ির অথেন্টিক ফ্লেভার পেতে আপনাকে একটু ঘি দিতে হবে। এরপর একটু লেড়ে দিতে হবে দর্শক, যাতে নিচে লেগে না যায়, কারণ আপনাকে বারবার লক্ষ্য রাখতে হবে আপনাকে একটু নাড়াচাড়া যেন আপনার কম না হয়। এবারে
একটু দিতে হবে, নাহলে খাইতে পারবে না।
আমরা দিব হালকা একটু কেওড়া জল। দর্শক, এই পর্যায়ে আপনাকে একটু পানি দিতে হবে, কারণ বিয়ে বাড়ির মাংস তো পানি ছেড়ে দেয়,
এমনি দেন ওই যে ঘিটা আছে।
বিয়ে বাড়ির মাংস পানি ছেড়ে দেয়। আপনার বাসাতে আপনি অল্প পরিমাণ মাংস পাক করবেন, এখানে পানি একটু কম ছাড়বে, এই জন্য আপনার পরিমাণ মতো একটু পানি দিতে হবে।
কত পানি দিব? আবার পানি দিতে না পারা ইচ্ছা মতো পানি দিতেছে।
এই পর্যায়ে মাংসটাকে ঢেকে রেখে মিডিয়াম হিটে মিনিমাম 25 মিনিট আপনাকে জাল দিতে হবে। চুলাটা একটু কমিয়ে দিয়ে 25 মিনিট আপনাকে জালে রাখতে হবে। বাবরচি যেটা মুন্সিয়ানা, যেটা আপনার মাংসের কালারটা অনেক সুন্দর নিয়ে আসবো, সেটা হচ্ছে এটাই আমাদের শেষ ফর্মুলা। এটা হচ্ছে 1 চামচ পরিমাণ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা আপনি 1 চামচ পরিমাণ দিয়ে তারপর আপনি জালটা পুরো নিভিয়ে দিবেন। জালটা নিভিয়ে দিয়ে 5 মিনিট এভাবে ঢেকে রাখবেন। তারপর দেখবেন আপনার মাংসের সুন্দর একটা কালার আসবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ফ্লেভার, কি সুন্দর একটা কালার আসছে। দর্শক দেখেন, একদম অথেন্টিক একটা বিয়ে বাড়ির পুরা মাংসের কালার আসছে। দেখছেন, দেখতে পাচ্ছেন? বুঝতে পারেন, খেতে অনেক টেস্ট লাগবে, অনেক টেস্ট লাগবে খেতে। দর্শক পুরা বিয়ে বাড়ির দুধ দেওয়ার পরে বিয়ে বাড়ির একটা পুরা কালার আসছে, দেখে মনে হবে অনেক টেস্টি হবে।